আরেক ভাই প্রশ্ন করেছেন, মসজিদের ছাদে কি বাসাবাড়ি করা যাবে? প্রশ্নটা এখনকার সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন তো জমি জমা খুব কমে গেছে, মানুষ তো পারে না মসজিদের উপরে আরো কিছু করেও যদি ওটা ইউটিলাইজ করা যায় জায়গাটা, ওই চিন্তা কিন্তু মানুষ এখন আছে। মূল কথা হলো হানাফি ফিকহের সবগুলো কিতাবের ফতোয়া এই যে মসজিদ যেটা মসজিদ হিসেবে নির্ধারিত হয়েছে, এটা মাটি থেকে আকাশ পর্যন্ত যতটুকু উঠা সম্ভব পুরাটাই মসজিদ, এটা অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না। হ্যাঁ, যদি আপনি নির্মাণের সময় বা ওয়াকফ করার সময় এরকম চিন্তা করেন যে নিচতলা, পাঁচতলা, ছয়তলা পর্যন্ত আমার দোকান থাকবে, মার্কেট থাকবে বা উজুখানা থাকবে বা যেভাবে যেটা ব্যবহার করা যায় তার উপর থেকে আমি মসজিদ চিন্তা করেছি, তাহলে কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা যেগুলো দেখি এখন অনেক বাসাবাড়ির ভিতরে মসজিদ থাকে, বিশেষত বড় বড় অ্যাপার্টমেন্টগুলি যেখানে এক একটা গ্রামের মানুষ বসবাস করে, সেখানে দোতলা, তিনতলা, চারতলা এরকম একটা ফ্লোরকে তারা মসজিদ করে নেয়। এটা যদি বানানোর সময় এভাবে পরিকল্পনা থাকে অসুবিধা নেই, মালিকি মাযহাবে এটা জায়েজ। কিন্তু সবচেয়ে ভালো হলো এই মসজিদের ফ্লোরটা একদম টপ পোর্শনে রাখা। তো এর উপরে আর কিছু নাই আপনার বিল্ডিং এ, এর উপরে বিল্ডিং এ এই সর্বশেষ তলায় যদি রাখেন তাহলে এটা হলো সর্বোত্তম, কারণ মসজিদের পবিত্রতা রক্ষা পায় এবং মসজিদের সাথে মানুষের যে চলাফেরা এটা অনেকটা সুবিধাজনক হয়। কাজেই এটা যারা এই চিন্তা করেন, বড় বড় বিল্ডিং বানান, তাদের এটা মাথায় রাখা উচিত যে আমাদের এখানে যদি একটা মসজিদ থাকে, আবাদতখানা থাকে, তো এটা যেন আমাদের এখন টপ পোর্শনে থাকে, তাহলে সবাই এটাকে ভালোভাবে ব্যবহার করতে পারবে। আমি কিন্তু প্রশ্ন উত্তর দিই নাই, প্রশ্ন উত্তরটা ছিল মসজিদের ছাদে বাড়ি ঘর করা যাবে কিনা, এটাই উত্তর সরাসরি বলি নাই, ঘুরিয়ে বলেছি। মূল কথা হলো মসজিদের ছাদে বাড়িঘর করা, আবাসিক এলাকা করার কোনো সুযোগ নাই। আমরা যে এখন আধুনিক মসজিদগুলি এখন করছি, যে মসজিদে আমরা বসা আছি এর পাশেই কিন্তু ওয়াশরুম আছে, এটা আগের মসজিদগুলিতে কখনোই ছিল না। আপনারা যারা গ্রামের মসজিদ দেখেছেন, আগের মসজিদগুলো দেখেছেন, ওয়াশরুমগুলো অনেক দূরে থাকতো। এই দূরে থাকার পিছনে কারণও ছিল, কারণ এগুলো খোলা টয়লেট থাকতো এবং ওটার দুর্গন্ধ ছড়াতো, এই জন্য ওগুলো দূরে ছিল। আর এখন যেগুলো সব স্যানিটারি করা, অনেক অত্যাধুনিক টয়লেট, এগুলো টয়লেটের যে অসুবিধাগুলো এগুলো আমাদেরকে ভোগায় না, এই জন্য, এবং জায়গারও সংকট, সেই কারণে কিন্তু এই টয়লেটগুলি এখানে মসজিদের সাথে অ্যাটাচ করে ফেলা হয়েছে। এখন যে ওয়াল দিয়ে বিভাজন করা হয়েছে, এই ওয়ালের যেই সাইড মসজিদ আছে এটার যে মর্যাদা, এর বিপরীত দিকটার কিন্তু এই মর্যাদা কোনোভাবেই না।
আপনি যদি মসজিদের উজুখানায় বাথরুমের উপরে বাসাবাড়ি করেন তাতে কোনো অসুবিধা নাই, কিন্তু মসজিদের ছাদের উপরে এটা কোনোভাবেই করা যাবে না, এটা করার কোনো সুযোগ নেই। 3 নম্বর প্রশ্ন যাকাত সংক্রান্ত, ভাই তার বোনকে যাকাত দিতে পারবে কিনা? এটা আমি আপনাদেরকে বেশ কয়েকবার বলেছি। যাকাত দেওয়ার ক্ষেত্রে এটা সবচেয়ে লক্ষণীয় যে যিনি আপনার উপর নির্ভরশীল তিনি আপনার যাকাত দিতে পারবেন না, আপনি তাকে যাকাত দিতে পারবেন না। আপনার উপরে যিনি নির্ভরশীল, যেমন আপনার পিতা, আপনার মাতা, আপনার ছেলে, আপনার মেয়ে যাদের বিবাহ দেন নাই, ছেলে যেটা বালেগ হয় নাই, যে নিজস্ব ইনকাম করে না, ও তো ওর লাইনে চলে যাবে, ইনকাম করলেও তাকে দিতে পারবেন না, না করলেও তাকে দিতে পারবেন না, মেয়েকেও দিতে পারবেন না। ঊর্ধ্বতন যারা আছে, দাদা দাদি, নানা নানি, এদেরকে দেওয়া যাবে না। আর যত কাছের আত্মীয় স্বজন আছে তাদেরকে দিবেন। ভাই বোনকে দিতে পারবে, বোন ভাইকে দিতে পারবে, ফুফা ফুফু, চাচা খালু এদেরকে দিতে পারবেন। বরং এদেরকে দেওয়ার ব্যাপারে আল্লাহ রাসূল উৎসাহিত করেছেন। আপনার যাকাতের টাকা যত নিকট আত্মীয়দেরকে দিবেন তত উপকার বেশি, কারণ এখানে দুইটা কাজ আপনি একসাথে করে ফেলেছেন। এক হলো যাকাত আদায়ের ফরজ আদায় করেছেন, দুই হলো আপনি আত্মীয়তার হক রক্ষা করেছেন। হাদিস মাসনাদে আহমদে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা নিকট আত্মীয়দেরকে যাকাত দেয় তারা দুইটা কাজ একসাথে সারে। এটা আমি বলি না, আল্লাহ রাসূল বলেন। আর সেলায়ে রাহমি করা, মানুষের আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, এটা একটা আলাদা ইবাদত যা আমরা গুরুত্ব দিই না। আমাদের এখনকার সময় আমরা যেই সময় এসে পড়ছি, আমাদের কাছে সবচেয়ে অবহেলিত একটা আত্মীয় আছে, এটা হলো ফুফু। ফুফুর মতো অবহেলিত কোনো আত্মীয় নাই। আমাদের কাছে অনেক দূরের দূরের আত্মীয়দের গুরুত্ব থাকলেও ফুফুদের গুরুত্ব অধিকাংশ জায়গায় কম, মানুষ এদেরকে গুরুত্ব দেয় না। তো সেলাই রাহমিটা আমরা বাচ্চাদেরকে শিখাই না। আমরা এখন আত্মীয় স্বজন থেকে আমাদের ছেলেদেরকে দূরত্ব ঠেলে দিই। বাসায় যখন তার ফুফু আসে তার সাথে কি আচরণ করা উচিত, কতটা মানবিক হওয়া দরকার, মাসে মাসে দুই একবার তাকে ফুফুর বাড়িতে পাঠাইয়া তাকে প্র্যাকটিসে রাখা দরকার, এটা কিন্তু আমরা করি না। এবং অধিকাংশ মায়েরাই, আধুনিক মায়েরা যা করেন, বাবার সম্পর্কিত আত্মীয়দের কাছ থেকে ছেলে সন্তানদেরকে ছিনিয়ে রাখেন, ফুফুর সাথে যেন দেখা না করে, কথা না বলে, যোগাযোগ না রাখে, মামাতো ভাইদের সাথে সম্পর্ক না রাখে, এইভাবে দূরত্ব তৈরি করে রাখে, ফুফাতো ভাইদের সাথে দূরত্ব তৈরি করে রাখে। এগুলি খুবই গর্হিত কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ হাদিস নাসাইতে আছে, অন্যান্য হাদিসের কিতাবে আছে, সালাতুর রাহমে তাজিদুল ফিল উমর। আপনি যদি চান যে আপনি সুস্থতা সহকারে আল্লাহ তাআলা আপনার হায়াত বাড়িয়ে দেখ, তাহলে এটা একমাত্র চিকিৎসা হলো নিকটাত্মীয়তার সম্পর্ক রক্ষা করা।
আপনি যদি চান আল্লাহ তাআলা আপনার মালে দৌলতে বারাকা দান করুক, তাহলে আপনার কাজ হলো সেলায় রাহমি করা। যার তৌফিক আছে যতটুকু অতটুকু। আপনাকে কেউ বলছে না যে নিজে না খেয়ে সবটা সেলায় রাহমি করেন, কিন্তু আপনার বিবেক আছে, আপনার ইনকামের বিষয় আপনি জানেন কতটুকু দিলে পরে আপনার অন্তরটা বলে যে না একটা কিছু দিয়েছি, মোটামুটি চলার মতো কিছু দিতে পেরেছি। এতটুকু আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা উচিত। আর এটা যদি যাকাত দানের মাধ্যমে হয় তবুও সেটা রক্ষা করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহিত করেছেন।